এবার যে খবরে নজর রাখবো, সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে মামলার শুনানি। মামলাকারী ও সিবিআই এর কথা শুনছে ডিভিশন বেঞ্চ এবং শীর্ষ আদালতের হাতে এই মামলায় আদতে 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, সুপ্রিম কোর্ট এসএসসি মামলার শুনানি, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে মামলার শুনানি। রুমকি রয়েছে সরাসরি। রুমকি, এখনো পর্যন্ত শুনানি নিয়ে কি আপডেট পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি ধর্মতলায়, যেখানে চাকরি যারা রত কর্মচারীরা, যারা শিক্ষক শিক্ষিকা, তারা কিন্তু লাগাতার 1.5 মাস ধরে প্রতিবাদ জানিয়ে আসছেন, ধর্ণা চালিয়ে যাচ্ছেন। তাদের যেটা দাবি মূলত সেগ্রিগেশন, অর্থাৎ বিভাজন, যোগ্য অযোগ্য বাছাই করতে হবে। আজ এই মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে, প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ 27শে জানুয়ারি প্রধান বিচারপতি বলেছিলেন আজকে এই মামলার তিনি নিষ্পত্তি করতে চান। সেই জায়গা থেকে আজকে নিষ্পত্তি হয় না, সেদিকে অবশ্যই নজর থাকবে। সেই নজর রয়েছে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরও। ছবি দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে যারা আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা কিন্তু খুব মন দিয়ে গোটা শুনানি পর্ব, সেই গোটা শুনানি পর্ব তারা কিন্তু শুনছেন। আমি একবার সরাসরি তাদের কাছে জানতে চাইবো এখনো পর্যন্ত কি হলো, এখনো পর্যন্ত শুনানিতে কি হয়েছে, কি বলবেন?
এখনও পর্যন্ত শুনানিতে যে বিষয়গুলো উঠে এসছে সেগুলোতে আমাদের পক্ষেই আছে। আমরা ভীষণ রকম আশাবাদী সেগ্রিগেশন হবে, আমরা আবার সম্মানের সঙ্গে বিদ্যালয়ে ফিরব। আজকে এসএসসি যে কথাটা, আপনার এসএসসি এবং সিবিআই সেগ্রিগেশনের পক্ষেই যুক্তি দিচ্ছে এবং সিবিআই বারবার বলছে যে ডাটা স্ক্যানটেক এবং যে আপনার নাইসার যে ডাটা ম্যাচ করেছে, হ্যাশ ভ্যালু ম্যাচ করেছে, এবং যে কথাটা আমরা প্রথম দিন থেকেই বলছিলাম যে দুর্নীতির সঙ্গে আমাদের কোনো যোগ নেই, যারা দুর্নীতি করেছে সেই রিপোর্ট সিবিআই এবং বাগ কমিটি দিয়েছে, তার বেসিসে সেগ্রিগেশন আমরা প্রথম দিন থেকে দাবি করছি। আমরা আশা করছি মহামান্য সুপ্রিম কোর্ট সেই রায়ই দেবেন, আমরা জয়লাভ করব।
একেবারেই আমি আরো একজনের কাছে জানবো। আমরা দেখছি দুপুর 2টায় শুনানি শুরু হয়েছে, তখন থেকে আপনারা লাগাতার এই মোবাইলে চোখ রেখেছেন, কান রেখেছেন। শুনানিতে কি হলো এখনো পর্যন্ত, আপনারা কি আশাবাদী?
হ্যাঁ, আমরা আশাবাদী। আমাদের বলেছেন হচ্ছে বিরোধী পক্ষের যারা প্যানেল ক্যান্সেল চান এরকম বলেছেন, ওনারা বলেছেন। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিবিআই আজকে সাবমিশন দিয়েছে, যে যার দিকে আমরা চাতক পাখির মতো চেয়েছিলাম। তো সিবিআই তার সাবমিশনে যেটা বলেছে যে যেটা কালেক্টেড হয়েছিল যে প্রুফটা সেটা অথেন্টিক, মানে নাইশা বানসালের যে ওএমআর ডেটা সেটা অথেন্টিক এবং এটা থেকেই সব সেগ্রিগেশন করা সম্ভব, এটা সিবিআই বলেছে। তো এটাই আমাদের পক্ষে যাচ্ছে যে যেগুলো উদ্ধার হয়েছে যে ওএমআরগুলো সেগুলো সবই অথেন্টিক এবং সিবিআই আমাদের পক্ষে, মানে যোগ্যদের পক্ষে বলেছেন আজকে। এবার সত্যি বলেছেন। এবং যারা এখন কাউন্টার করছেন ওনাদেরকে, যারা প্যানেল ক্যান্সেল চাইছেন তারা কাউন্টার করছেন, কিন্তু তাদের কাউন্টারগুলো ধোপে টিকছে না, চিফ জাস্টিস সেগুলোকে নাকচ করে দিচ্ছেন আস্তে আস্তে। তো এখনও পর্যন্ত আমাদের জন্য খুবই ভালো খবর আছে।
এই শুনানি যেটা চলছে সেটাতে কি আপনারা আশাবাদী, কি বলবেন?
হ্যাঁ, এই শুনানি থেকে আমরা অবশ্যই আশাবাদী, কারণ আমরা দেখলাম যে এই তদন্তকারী সংস্থা সিবিআই, যার ডেটার উপরে বেস করে, যে ভারতবর্ষের যে সংস্থার ডেটার উপর বেস করে এত বড় যে দুর্নীতি সেটা সামনে প্রকাশ এসছে। তো তিনি তার লয়ার যেটা সাবমিশন দিলেন যে যে ডেটা আমরা কালেক্ট করেছি সেটা অথেন্টিক এবং সেটাতে কোনো রকমভাবে কোনো রকম ম্যানিপুলেশন হয়নি। এই ডেটার উপরে বেস করে তেনারাও মানে সেগ্রিগেশন চাইছেন এবং তেনারাও চাইছেন যে যাতে যোগ্যদের চাকরি বহাল থাকে এবং যারা অযোগ্যরা, যাদের নাম্বার ম্যানিপুলেশন হয়েছে, নাম্বার বেড়েছে, তারা বেরিয়ে যাক। তো এটা আমাদের কাছে একটা পজিটিভ বার্তা যে সিবিআই মানে আমাদের পক্ষে আছেন। সবচেয়ে বড় কথা, সিবিআই ন্যায়ের পক্ষে আছেন, সব কিছু গুলিয়ে দেওয়ার পক্ষে নয়, যেটুকু অস্বচ্ছ সেটাকে বাদ দিয়ে স্বচ্ছতার পক্ষে আছেন। তাই আমরা আশাবাদী।
বেশ, শুনানির দিকে তারা তাকিয়ে রয়েছেন এবং সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই শুনানি, তাই শুনানির দিকে এই মুহূর্তে।
নিশ্চিতভাবে এই শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ রুমকি, কারণ 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ এই শুনানির উপরে নির্ভর করে রয়েছে। আপাতত তোমাকে ধন্যবাদ। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়, তিনি কি বলছেন শুনবো।
জীবিকা, যৌবন, বয়স সব কেড়ে নিল এই সরকার। মেনু লিস্টের মতো, মেনুর মতো করে লিস্ট তৈরি করে চাকরি বিক্রি করেছে। 2011 সালের পরে এই রাজ্যের সরকারটা আসার পরে তৃণমূলের সরকার একটা পরীক্ষাও দুর্নীতি ছাড়া হয়নি, একটা রিক্রুটমেন্টও দুর্নীতি ছাড়া হয়নি। যে রিক্রুটমেন্টগুলো তৃণমূলকে টাকা দিয়ে হয়েছে, ছোট ছোট চাকরি সে কিছু হয়েছে, বাদবাকি যেগুলো শিক্ষা দপ্তর বলুন বা অন্যান্য দপ্তর বলুন, সবটাই গ্রুপ ডি বলুন, সবটাতেই চরম অব্যবস্থা, দুর্নীতি, টাকা লুটপাট করেই চাকরিটা হয়েছে।
এবার যে খবরে নজর রাখবো, বীরভূমেও ছড়িয়ে এবিটি জঙ্গির জাল। ধৃত জঙ্গিদের জেরায় তথ্য পেয়ে গেছে বেঙ্গল এসটিএফ। মুরারইয়ে বৈঠক করে সাদরাদি ও তার সঙ্গীরা, সেখানে থাকা পুরনো জেএমবি জঙ্গিদের সঙ্গে। ভার্চুয়ালি উপস্থিত ছিল এবিটি প্রধান ঘনিষ্ঠ জসিমউদ্দিনের ঘনিষ্ঠ ইসফাকও। মূলত সংগঠনকে নতুন করে চাঙ্গা করার উদ্দেশ্যেই বৈঠক। ঠিক কি কি তথ্য উঠে আসছে তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সৈকত।
বাংলাদেশের জঙ্গি সংগঠন এবিটির সংগঠন ছড়িয়ে রয়েছে বীরভূমেও। চাঞ্চল্যকর এই ইনফরমেশন পেয়েছেন বেঙ্গল এসটিএফ এর গোয়েন্দারা। বীরভূমে বিগত কয়েক মাস আগে সংগঠন বিস্তারের জন্য বৈঠক করে গিয়েছে সাদরাডি। ভার্চুয়াল সেই বৈঠকে উপস্থিত ছিল এবিটি চিফ জসিমউদ্দিন রহমানির অতি ঘনিষ্ঠ ইশফাক। এই চাঞ্চল্যকর ইনফরমেশন পেয়েছে বেঙ্গল এসটিএফ এর গোয়েন্দারা। মূলত আসাম এসটিএফ এর হাতে বন্দি সাদরাডি সহ চারজনকে এই মুহূর্তে আদালতের নির্দেশে নিজেদের হেফাজতে পেয়েছে বেঙ্গল এসটিএফ। তাদেরকে জেরা করে এই রাজ্যের কোন কোন জায়গায় এবিটির সংগঠন ছড়িয়েছে, কিভাবে অ্যাক্টিভ রয়েছে, তাদের উদ্দেশ্য কি, গোটা বিষয়টা জানার চেষ্টা করছেন বেঙ্গল এসটিএফ এর গোয়েন্দারা। ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।
এবার যে ছবি দেখাবো আপনাদেরকে, লোকালয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।